আলাইকুম, আমি আজিজুল গাজী, দৈনিক সংবাদ ৭১-এর মাল্টিমিডিয়া প্রতিনিধি। আপনারা জানেন যে গতকালকে রাত্রে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাতে বাংলাদেশ জামায়াতে ইসলাম আজকে ফকিরহাট উপজেলায় তারা কিন্তু একটি আনন্দ মিছিলের আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই তাদের যে কার্যক্রমগুলো সেটা কিন্তু তারা শুরু করছে এবং আমরা জানি যে ২০২৪-এ যে কোটা আন্দোলনের মাধ্যম দিয়ে যে সরকার পতনের একটা বিষয় ছিল, সেই বিষয়টা আপনারা প্রত্যেকেই জানেন যে গণহত্যা এবং যে আওয়ামী লীগ যে কি করি নাই সেটা তো আপনারা পূর্বের সব ইতিহাসই জানেন, এটা নতুন করে বলার আর কিছুই নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয় মিছিলে বাংলাদেশ জামাত ইসলামের যে উপজেলা পর্যায়ের যত নেতাকর্মী এবং তাদের সমর্থক বা সহযোগী সদস্য প্রত্যেকেই কিন্তু আজকে এই বিজয় মিছিলে উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে এই মিছিলটা ফকিরহাট মডেল মসজিদ সংলগ্ন থেকে, আপনাদের যদি একটু দেখাই, ফকিরহাট মডেল মসজিদ সংলগ্ন থেকে এই মিছিলটা সরাসরি কাটাখালী পর্যন্ত যাবে এবং এই মিছিল আবার এই মডেল মসজিদের সামনে হতে আবার এই মিছিলটা শেষ হবে। আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা একটি সমাবেশের জন্য যে সুন্দর একটা সারিবদ্ধভাবে তারা কিন্তু আসলে দাঁড়িয়ে গেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধে। আজকে সবার মুখে আসলে হাসি, উৎসবমুখর পরিবেশ মনে হচ্ছে। আর সত্যি উৎসবমুখর পরিবেশ কেন হবে না? যদি আমি বলি বাংলাদেশ জামাত ইসলামের মতন এত নির্যাতিত নিপীড়িত মনে হয় না আমার মনে হয় না যে কোনো দল এত বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে। আর আজকে সত্যি বলতে বাংলাদেশ জামায়াতে ইসলাম শুধু নয়, যতগুলো ইসলামিক দল আছে তাদের আজকে আপনারা আমাদের লাইভের সাথে থাকবেন, দৈনিক সংবাদ ৭১-এর সাথেই থাকবেন। আজকের লাইভে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মিছিল কিন্তু শুরু হয়ে গেছে, যে আনন্দ, যে শোভাযাত্রা।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। গত রাতে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো,
গাড়ি কই গাড়ি?
আওয়ামী লীগের ঠিকানা দুইটা ধরতে হবে, গাড়ি নিতে গেলে দুইটা ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা চলে ধর।
গত রাতে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, তাঁতি লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। গত রাতে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। গত রাতে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, তাঁতি লীগের ঠিকানা, শ্রমিক লীগের ঠিকানা।
আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি কিন্তু আজকে ফকিরহাট উপজেলা থেকে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে নিষিদ্ধ হয়েছে সেই উপলক্ষে তা কিন্তু তারা একটি আনন্দ শোভাযাত্রা কিন্তু নিয়ে বের হয়েছে। আমি কিন্তু সরাসরি সেই আনন্দ শোভাযাত্রায় সামনে যান, সামনে যান, সামনে যান। হ্যাঁ, দুইটাই। এবার সুন্দর, এবার আস্তে আস্তে দাঁড়ান, ধরেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে সমাবেশটা ছিল কিন্তু প্রচুর মানুষ, যে বাংলাদেশ জামাত ইসলামের যে নেতাকর্মী এবং তাদের সমর্থক অনেক অনেক লোক। আর বাংলাদেশে যদি বলি যে সবচেয়ে নির্যাতিত নিপীড়িত দল ছিল আওয়ামী লীগের কাছে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলাম। আর তাদের আজকে মুখে কিন্তু আসলে একটা আনন্দ উৎফুল্ল।
তারা কিন্তু
বড়।
সোজা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। গত রাতে খবর এলো, গত রাতে খবর এলো, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
রাস্তাতে ঢুকবো আমি।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, যুবলীগের রাস্তা
টান দিয়ে সাইড দিয়ে দাও ভাই।
ছাত্রলীগের রাস্তা ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা,
টানে দাও, টানে দাও।
Action, action, direct action, শিবিরের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। গত রাতে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের রাস্তা ভেঙে দাও, গুড়িয়ে দাও, যুবলীগের রাস্তা ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সারা বাংলাদেশে
ছাত্রলীগের রাস্তা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মিছিল।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। Ban, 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 ban. Awami League ban, ban. ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। হাসিনা ফাঁসি চাই। রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, এ আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, এ দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম,
সোজা সোজা।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, আজাদি, আজাদি। গত রাতে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা, যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। গত রাতে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। গত রাতে খবর এলো, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। গোলামি না আজাদি, এ আপোষ না সংগ্রাম, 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 লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা
ওই ব্যানার যেতে দেন।
হবে না। আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা। গত রাতে খবর এলো,
না, আর লাগবে না।
লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
ভিতরে এদিকে। হ্যাঁ, লাইভ আমারটা অফ করে দিই নাই। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ দৈনিক সংবাদ ৭১-এর সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।